নিচে গজারির ফুল পড়ে আছে। এই যে নিচে দেখুন, এগুলো গজারির ফুল নিচে পড়ে আছে, আর সেই মগডালে উপরে সাদা হয়ে আছে। এখানে ছোট্ট পরিসরের বন, হয়তো বা ব্যক্তিগত কোনো বনভূমি। এই মুহূর্তে পরিপূর্ণ ঘ্রাণ পাচ্ছি না, কিন্তু গজারির ফুলের আলাদা একটি মাতোয়ারা ঘ্রাণ আছে। এই যে বিষ মান্দাইল বলি, দেখেন। দুই পাশে উঁচু টিলা, উঁচু জায়গা, মাঝখানে ধান ক্ষেত, ওই পাশে রায়েদ ইউনিয়ন, এটা তরগাঁও ইউনিয়ন, কাপাসিয়ার দুই ইউনিয়নের সীমানা, ঢাকা কিশোরগঞ্জের হাইওয়ে। পাতার মর্মর ধ্বনি, ঝিঝি পোকার ডাক, উপরে গজারি গাছের ফুল নিচে পড়ে আছে, বাতাসে সুঘ্রাণ, মধ্য দুপুর। সামনে কি পুরাটাই গজারিগড়? তরুল মাঠ পর্যন্ত না? লোকালয় শেষ, গজারি বন শুরু।